Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat। আজকে আমাদের রেসিপি চিকেন ফ্রাইড রাইস। চলুন শুরু করি। চিকেন ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি বাসমতি চাল নিয়েছি। চালগুলো আমি ধুয়ে 20 মিনিট জলে ভিজিয়ে রেখে দেবো। চিকেন ফ্রাইড রাইস তৈরি করার জন্য আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। একটা হাঁড়িতে খানিকটা জল গরমে দিয়ে দিয়েছি। জলে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি হাঁড়িতে কিছুটা পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে গেল। আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা চাল, বাসমতি চালটা দিয়ে দিচ্ছি এবার হাঁড়িতে। আমাদের ফ্রাইড রাইসের ভাতটা 70% কুক হয়ে গেছে। এবার এটা আমি একটা ঝাঁঝরি দিয়ে একটা চালনিতে উঠিয়ে নেব, যাতে জলটা ভালোভাবে ঝরে যায়। এইভাবে সবগুলি আমি উঠিয়ে নেব। আমি এবার গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। চিকেন ফ্রাইড রাইসটা তৈরি করার জন্য কড়াই গরম হয়ে গেল, তাতে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেল, তাতে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আর কিছুটা পরিমাণ রসুন বাটা। এবার এগুলি আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে চিকেন ফ্রাইড রাইসের জন্য 100 গ্রাম চিকেন কিউব নিয়ে নিয়েছি। পেঁয়াজ রসুন ভালোভাবে কষানো হয়ে গেল। এবার আমি তাতে চিকেন কিউবটা দিয়ে দিচ্ছি। এবার আবার ভালোভাবে কষিয়ে নেব। কিছুটা পরিমাণ নুন দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আমি কিছুটা ক্যাপসিকাম কুচি দিয়ে দিচ্ছি, বিনস দিয়ে দিচ্ছি। হালকা হাতে আমি ভালোভাবে এগুলি একটু কষিয়ে নেব। আমাদের এটা ভালোভাবে কষানো হয়ে গেল। এবার আমি তাতে 2 চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। এবার একটু আবার কষিয়ে নেব। 1 চামচ রেড চিলি সস দিয়ে দিচ্ছি। এবার আমি তাতে বাসমতি চালের ভাতগুলি দিয়ে দিচ্ছি। ভাতগুলি কি সুন্দর হয়েছে ঝুরঝুরে, প্রতিটা দানা আলাদা আলাদা। এবার আমি সবগুলি মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, তাহলে আপনার মেশাতেও খুব ভালো হবে। কিছুটা পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে। একটা জিনিস সুন্দর হলে খেতেও ভালো লাগে। আমাদের চিকেন ফ্রাইড রাইস তৈরি হয়ে গেল। দেখুন কি সুন্দর হয়েছে। খুব বেশি সময় কিন্তু লাগে না তৈরি করতে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একটা পাত্রে এবার উঠিয়ে নেব।
এভাবে একবার বাড়িতে Chiken Fried Rice বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। রেস্টুরেন্টে গিয়ে তো আপনারা কোনো না কোনো সময় Chiken Fried Rice order করে খেয়েছেন, তার আর প্রয়োজন পড়বে না। এভাবে বানাইলে পুরো রেস্টুরেন্টের স্বাদ আসবে। এবং কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন রান্না দেখতে হলে সাবস্ক্রাইব করুন Rannar Haat.